আমি আমার ব্যক্তিগত পৃথিবীটা তোমার হাতের মুঠোয় পুরে দিয়েছিলাম বিনিদ্র। তুমি সেই পৃথিবীটা বারবার জলোচ্ছ্বাসে ভাসিয়েছ। খড়কুটো আঁকড়ে ধরে আমি কোন রকম টিকে থাকার লড়াই করে গেছে একাই। তোমার পৃথিবীতে হৃদিতা ভীষণ অযাচিত ছিল, এটা বুঝেও না বোঝার ভান করেছিলাম বহুদিন। আমার থাকা না থাকায় তোমার পৃথিবীতে কখনোই কোনো প্রভাব পড়েনি, পড়বেও না জানি। এতটা অসম্মান নিয়ে কোথাও সেঁটে থাকা অপমানজনক। ইচ্ছে করে ভেসে গেলাম জলোচ্ছ্বাসে। যখন বুঝলাম আমি হারিয়ে গেলেও আর নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে না কারো শহর, তখন তখন স্বেচ্ছায় নিখোঁজ হয়ে গেলাম।